দর্শক আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালোই আছেন। কৃষি গল্প চ্যানেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছে আজকের প্রতিবেদন। আজকে আমরা চলে এসেছি পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার বৃহত্তম অরণখোলা পশুরহাটায়। প্রতি সপ্তাহে চলে আসি এই হাটে, প্রতি সপ্তাহে ধারাবাহিকতা এই সপ্তাহে চলে আসলাম। এই সপ্তাহে চলে আসছি জীবন ভাইয়ের মোকামে। জীবন ভাই বেশ কিছু হাই কোয়ালিটির ফিজিয়ান বকনা কালেকশন করছে, তো আজকে সেগুলো দেখাবো, সেগুলো জাতমান ভাই বিস্তারিত তথ্য দেওয়ার চেষ্টা করবো। তো কথা বলি জীবন ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো, আল্লাহ পাক অশেষ ভালো চলতেছে।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে ভাই? তো শুরুতে দর্শকদের পরিচয় আর ঠিকানাটা দিবেন।
জি, আমার নাম জীবন, আমার বাসা পাবনা জেলা ঈশ্বরদী অরণখোলা হাট মাজার পাশে। আমি একজন বকনা প্লাস সার ব্যবসায়ী।
তো আপনাকে তো সবাই চেনে জীবন ভাই, তো নতুন করে পরিচয় দেওয়ার কিছু নাই।
ভাই সবাই চিনে ভালো জিনিস, ভালো জিনিস দিলে এখানে সবাই চিনে, ভালো জিনিস সাধারণত চিনে না।
তো আজকে কতগুলো গরু নিয়ে আসছেন ভাই হাটে?
গরু ছিল আজকে বিয়াল্লিশটা,
বিয়াল্লিশটা। একদম তো ডোকা ফাঁকা করে ফেলছেন দেখছি,
ওই যে সব ওই যে সব সাইডে সব বানতেছে দেখি ভাই, ওগুলো সব বিক্রি, এই সাইডে সব বিক্রি, এগুলো সব বিক্রি
নিয়ে যাচ্ছে। অলরেডি সেল হয়ে গেছে, একটা বাজে মাত্র।
ভাই। একজনের কাছে এই আপনার নাবিল গরু, হ্যাঁ নাবিল গরু এখন নিলেও আমার কাছে তেরোটা, আরো গরু দেখতেছে, আরো নিবে।
নাবিল গ্রুপ নিল, কয়টা নিল ভাই? আরো নিবে তাই তো?
জি ভাই, গরু আছে এখানে আপনার এগারোটার মতন গরু আছে এখনো।
তো আজকে দেখানোর মতো কয়টা আছে গরু? তো গরুগুলো দেখাই ভাই একটু।
জি ভাই,
জীবন ভাই ভিডিওর শুরুতে একটা ডাবল বডির বকনা দেখতেছি মাশাআল্লাহ, এটা কি জাতের ভাই?
এটা একটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান মাশাআল্লাহ।
হ্যাঁ, বাটতলাগুলো দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন। বয়সটা কেমন ভাই?
এটা রেডি গরু ভাই, রেডি গরু, তখন তখন হেঁটে আসবে।
যখন তখন হেঁটে আসবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। এটার দামটা কেমন ভাই?
এটার দাম দর না কোনো দর্শকের লাগে দাম রাখা যাবে এক লাখ আঠারো হাজার ঠিক রেট।
এক লাখ আঠারো ফিক্সড রেট মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন। দ্বিতীয় নম্বর বকনাটা দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের?
এটা হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটাও রেডি গরু, রেডি, যখন তখন হেঁটে চলে আসবে।
এটার বয়সটা ভাই? রেডি, যখন তখন হেঁটে আসবে মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার কোয়ালিটির একটা বকনা, সবকিছুই তো একদম সাদা ভাই।
জি ভাই, ওই তো অনেকে বলে না রানী শঙ্কর, কিন্তু হলস্টেইন ফ্রিজিয়ান।
এটার দাম কেমন? রানী শঙ্কর, মূলত জাত হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, এটার দাম রাখছি আমি এক লাখ পনেরো হাজার।
এটার দাম কেমন ভাই? এক লক্ষ পনেরো।
জি ভাই, অবশ্যই আছে।
দরদামের সুযোগ আছে, দরদাম করে নিতে পারবে।
জি ভাই,
এটা সাইড করে দেবে। তৃতীয় নম্বরটা দেখাই। তৃতীয় নম্বরে ভাই আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি, সাদা কালো। এটাও, এটা কি জাতের ভাই?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান গরু।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি ভাই, বাটতলাগুলো দেখেন, এটা রেডি গরু ভাই, এই যে দেখুন সময় এটা চলে আসবে, রেডি গরু।
এটার বয়সটা যে কোনো সময় হিটে চলে আসবে, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
হ্যাঁ দেখুন, হ্যাঁ সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
এটার দাম কেমন?
এটার দাম রাখছি আমি এক এক লাখ পনেরো হাজার।
এক লাখ পনেরো।
পনেরো হাজার অবশ্যই অবশ্যই।
দরদাম করে নিতে পারবে ভাই। দর্শক দেখতে পাচ্ছেন সিরিয়ালের তৃতীয় নাম্বারটা দেখালাম। সিরিয়ালের চতুর্থ নাম্বার বকনাটা দেখতে পাচ্ছি, একটু গায়ে হালকা আছে বকনাটা ভাই,
এটা ডাবল বডি গরু ভাই, গরুগুলার এগুলো খেয়াল করে দেখেন, বাটতলাগুলো খেয়াল করে দেখেন, মাথাটা খেয়াল করে।
মাজাটা ভারী আছে।
জি ভাই,
এটার বয়সটা ভাই তেরো মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে ভাই।
এটা বয়স আপনার তেরো মাস প্লাস মাইনাস ভাই। জি ভাই, সম্পূর্ণ সুস্থ ভাই।
এটার দাম কেমন?
এটা পঁচানব্বই হাজার টাকা ফিক্সড ভাই।
পঁচানব্বই হাজার টাকা ফিক্সড রেট, দরদামের সুযোগ নাই তাই তো?
জি ভাই, হালকা সামান্য সম্মান করবো।
সম্মানীয় করবেন। চার নাম্বারটা সাইড করে দিয়ে পাঁচ নাম্বারটা দেখতে পাচ্ছি ভাই, আরেকটা সুন্দর গ্রোথ সম্পন্ন বকনা। এটা কি জাতের ভাই?
এটা কিন্তু একটা হলস্টেইন ফ্রিজিয়ান বাচ্চা।
হলস্টাইন ফ্রিজিয়ান।
এই বাটতলাগুলো খেয়াল করে দেখেন,
চমৎকার একটা বকনা, এটার দাম কেমন ভাই?
এটার দাম চাইলে এক লাখ পাঁচ হাজার, কোন দর্শক ভাই যদি নেয় দাম রাখা যায় পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা, দরদাম করা যাবে।
জি ভাই, জি জি।
এটা সাইড করে দিই ভাই। পাশেটা দেখতে পাচ্ছি ভাই, পাশেটা আরেকটা সুন্দর বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এটা হলিস্টিন ফ্রিজিয়ান ভাই, বারো মাস বয়স।
হলস্টাইন ফ্রিজিয়ান, বারো মাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল, খাওয়ার দাওয়া সবকিছু পারফেক্ট আছে মাশাআল্লাহ।
জি, সম্পূর্ণ সুচল ভাই, সব দিক কমপ্লিট ভাই।
দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাম কেমন ভাই?
এটার দাম চাচ্ছি নব্বই হাজার ভাই।
দরদামের সুযোগ আছে ভাই।
দশ দশের সময় তো বলতেই দাম দর করতে পারবে।
এটা সাইড করে দেবে। পাশে আরেকটা গ্রোথ সম্পূর্ণ বকনা দেখতে পাচ্ছি মাশাআল্লাহ,
এখানে তিনটা গরু আছে, তিনটা গরুই এক কোয়ালিটি গরু ভাই।
তিনটা গরুই গ্রোথ সম্পূর্ণ একবারে ভরপুর।
জি ভাই, এগুলো আপনার সাড়ে বারো মাস থেকে তেরো মাস প্লাস মাইনাস হবে ভাই।
এটার বয়সগুলো কেমন হবে ভাই? সাড়ে বারো মাস থেকে তেরো মাস প্লাস মাইনাস, সম্পূর্ণ সুস্থ সবল আছে।
জি ভাই, সম্পূর্ণ সুচল ভাই।
এটার দাম কেমন ভাই?
এই বাচ্চাটার দাম রাখছি আমি এক লাখ দশ হাজার টাকা ভাই।
এক লাখ দশ।
দশ ভাই, জাত গরু অবশ্যই দেখলে চিনতে পারবে।
মাজাটা তো সে ভারী মাজা ভাই মাশাআল্লাহ। এটা সাইড করে দিবে। পাশেরটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটাও হলিস্টিন ফ্রিজিয়ান গরু ভাই, এই সেম বয়স, সেম বয়স, হ্যাঁ একই জাত একই মা।
হলস্টাইন ফ্রিজিয়ান, সেম জাত, সবকিছু সেম মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন, এটার দাম কেমন ভাই?
এটার দাম রাখছি আমি এক লাখ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ, দরদাম করে নিতে পারবে।
জি ভাই, অবশ্যই।
এটা সাইড করে দিই। শেষ পর
এগুলো এগুলো কিন্তু আপনার, এগুলো কিন্তু বারো মাসের ঊর্ধ্বে সব বাচ্চাগুলো, হ্যাঁ বারো মাসের ঊর্ধ্বে আছে, দুই মাস আড়াই মাস লাগবে ভাই।
সব বাচ্চা বারো মাসের মধ্যে, দুই মাসের মধ্যে হেঁটে চলে আসবে, আড়াই মাসের মধ্যে হেঁটে চলে আসবে।
হ্যাঁ
তো শেষ পর্যায়ে ভাই একটা মুন্ডি গরু দেখতে পাচ্ছে মনে হচ্ছে, এটা মুন্ডি বকনা।
জি ভাই, মুন্ডি বকনা ভাই, এটা আপনার বারো মাস প্লাস মাইনাস হবে।
বয়সটা কেমন ভাই? বারো মাস প্লাস মাইনাস বয়স, সম্পূর্ণ সুস্থ সবল,
জি ভাই, সম্পূর্ণ শুনলে এগুলো আপনার ফ্রিজিয়ান মুন্ডি।
ফ্রিজিয়ান মুন্ডি। ফ্রিজিয়ান দর্শক দেখতে পাচ্ছেন,
ইউটিউব চ্যানেল না ভাই?
চারটা নিপল চার জায়গায় আছে। এই পাশ থেকে একটু দেখাচ্ছি মাশাআল্লাহ। এটার দাম কেমন ভাই?
আবার অনেকে বলতে পারো যে মেশিনে করা
জেনুইন মুন্ডি তো ভাই?
জেনুইন মুন্ডি, হাত দেন, এই দেখেন অরিজিনাল মুন্ডি, অরিজিনাল ফ্রিজিয়ান মুন্ডি ভাই।
ঠিক আছে ভাই, শিংয়ের কোনো র্যাক নাই মাশাআল্লাহ। এটার দাম কেমন?
এটার দাম রাখছি আমি এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো।
জি ভাই, আজকে এই পর্যন্ত আমি আপনি খালি গরুগুলো দেখাই, একটু গরুগুলো দেখেন যে বেচা গরুগুলো একটু ভালো করে দর্শক দেখান যে কোন গরুগুলো বিক্রি করলাম, কোন জাত গরুগুলো, হাত পা কোয়ালিটিগুলো খেয়াল করে দেখান।
তো আজকে তো এ পর্যন্তই ভাই। দর্শক জীবন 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 ভাইয়ের কাছে কেমন গরু থাকে একটু দেখাই দিই।
এখান থেকে দেখানো শুরু করেন, এখান থেকে দেখানো শুরু করেন। দেখি ভাই, চাপেন তো, চাপেন চাপেন, গরুগুলা কোয়ালিটি খেয়াল করেন গরুগুলা।
দর্শক দেখতে পাচ্ছেন, এগুলো সব সেল সেল করে ফেলছে জীবন ভাই।
এই দেখেন, এই দেখেন, আপনারা ভালো করে এই জিনিসটা ভালো করে দেখেন, একটু ভালো করে দেখেন। এই দেখেন কি লেখা আছে এখানে পড়েন,
Naba dairy and cattle,
and cattle farm. হ্যাঁ দেখেন,
Naba গ্রুপের লোক নিয়ে নিল। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ,
এই দেখেন অরিজিনাল, অরিজিনাল মহিষ অস্ট্রেলিয়া ভাই।
এগুলো সবই নিয়ে নিছে তাই তো মাশাআল্লাহ।
হ্যাঁ সবাই দেখেন গরুগুলা কোয়ালিটি দেখেন, গরুগুলা গরুগুলা কোয়ালিটিগুলো খেয়াল করেন।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার,
এই দেখেন বাচ্চা, বাচ্চা, বাচ্চার কোয়ালিটিগুলো দেখেন, যে কোন কোয়ালিটির বাচ্চাগুলো নেয় দর্শক ভাইরা।
সব সেল হয়ে গেছে, জীবন ভাই সব বিক্রি করে দিছে।
গরুগুলো যত্মান কোয়ালিটিগুলো খেয়াল করেন। এই দেখেন এর মধ্যে একটা দেখেন কি বাচ্চা দেখেছেন দর্শক দেখেন।
তো এইসব বাচ্চা যদি আমার দর্শক চায় সবসময় পাবে তো ভাই আপনার কাছে?
সর্বক্ষণ ভাই গরু থাকে সর্বক্ষণ। এই গরুগুলো দেখান, গরুগুলো দেখান আপনারা, গরুগুলো দেখান। গরু তো আমি তো বলছি সব গরু দেখালে তো গরু ফুরবে না, সারাদিন গরু দেখাতে হবে আপনার।
জি জি ভাই মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন এগুলো সব রেডি বকনা, সব হলস্টাইন ফ্রিজিয়ান, তাই তো?
দেখেন গরুগুলো দেখান, সব রেডি বক না ভাই। হ্যাঁ, এগুলো এগুলোর দাম আপনি বলে দিই ভাই। দেখেন জাতমান কোয়ালিটিগুলো খেয়াল করে দেখেন।
এটার দাম কেমন ভাই?
এটা বিক্রি হয়েছে ভাই, এটা এটা দিয়ে দিচ্ছি।
এটা বিক্রি হয়ে গেছে।
এগুলো দেখেন, এগুলো
দর্শক দেখতে পাচ্ছেন আরেকটা ডাবল বডির গরু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
এগুলো সবই বিক্রি হচ্ছে ভাই, দেখেন সবই বিক্রি।
এগুলো সবই বিক্রি, সব বিক্রি হয়ে গেছে।
এই দেখেন সবাই দেখেন, আসেন সবাই একটু ভালো করে দেখেন, আসেন।
দর্শক দেখতে পাচ্ছেন।
এই দেখেন ট্যাগ লাগা, এই দেখেন ট্যাগ লাগা। জিজ্ঞেস করেন কটা গরু নিছে, এর আগে আমার কাছে নিছে নাকি দেখেন।
কয়টা নিছেন ভাই?
ওই দিক বারো আছে রে, ষোলো ষোলো সতেরোটা
সতেরোটা বকনা নিছেন।
হ্যাঁ, আগের সপ্তাহ করলে সেটা জিজ্ঞেস করে
গত সপ্তাহে কয়টা নিছেন?
আঠারোটা।
তো জীবন ভাইয়ের কাছে আসে বকনা নিতে পারবে তো সবাই?
হ্যাঁ, নিতে পারবে।
ভাই। শোনেন, এই এই যে Nabil Naba dairy and cattle farm, এই ফার্মে আজকে দীর্ঘ প্রায় তিন বছর যাবত আমি মাল দিচ্ছি। কারণ আমার কোয়ালিটি ভালো বিধায় কিন্তু আমার কাছ থেকে নিচ্ছে, আমি সাশ্রয় মূল্যে দিচ্ছি, আমার কাছ থেকে নিচ্ছে। হাটে তো অনেক গরু আছে, কিন্তু একটা জিনিস বলতে হবে, হাটের যদি একশো জনের কাছে গরু থাকে, আমার একার কাছে গরু থাকে।
সেটাই ভাই। তো এগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে ভাই?
যে আমার ফোন নাম্বার আছে zero one seven five eight ষোলো পঁচাত্তর বাষট্টি। আরেকটা নাম্বার আছে zero one double seven one একাশি আঠারো সাতচল্লিশ।
এই নাম্বারে যোগাযোগ করলেই হবে।
জি ভাই, এই হোয়াটসঅ্যাপ দুটোই আছে, যে কোনো সময় কল দিলে পাবে, গরু পাবে, সমস্যা নেই।
তো সময় দেওয়ার জন্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।